যদি থাকে আলু আর ময়দা তাইলে কিন্তু বানিয়ে ফেলতে পারবেন এইরকম একটা ইউনিক স্টাইলের নাস্তা। আর এই নাস্তাটা দেখতে যত সুন্দর, খাইতে তার চেয়েও বেশি মজা। সন্ধ্যাবেলা চায়ের লগে এই নাস্তাটা হইলে জাস্ট জমে যাবে। আসসালামু আলাইকুম বুবুরা, মুই চলে এসেছি তোমাকে বরিশাল লেবো নতুন একটা জবরদস্ত রেসিপি লইয়া। এইরকম একটা নাস্তার রেসিপি শিক্ষা রাখুন, পরবর্তীতে বানাইয়া খাইলে পরিবারের হকগুলি কিন্তু আপনার ফ্যান হয়ে যাবে। আর এই নাস্তাটা বানানোর জন্য দেড় কাপ পরিমাণ ময়দার মধ্যে লাগবে এক চা চামচেরও একটু কম লবণ, দিয়ে দিতে হবে সয়াবিন তেল। আর সয়াবিন তেলটা অবশ্যই একটু বেশি দিতে হবে, দুই থেকে তিন টেবিল চামচের মতো। হেয়ার পর তেলটার সাথে ময়দাটা একদম সুন্দরভাবে মিশিয়ে ফেলতে হবে, একদম সুন্দরভাবে, কারণ তেলটা ময়দার সাথে যত ভালোভাবে মেশবে এই নাস্তাটা ততটাই ক্রিস্পি হইবে। যখনই সুন্দর মতো তেল ময়দা মিশে যাবে, নর্মাল ট্যাপের পানি দিয়ে কিন্তু একটা শক্ত ডো তৈরি করে ফেলতে হইবে। এই ডোটা কোনোভাবেই নরম হওয়া যাবে না, শক্ত ডো তৈরি করে এটারে ঢাইকে রেস্টে রেখে দিতে হবে। এর মধ্যে একটা ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিলাম, চিলি ফ্লেক্স, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ আর বিট লবণ দিয়ে তেলের মধ্যে একটু ভাজা ভাজা করা হয়ে গেলে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণের রসুন বাটা, আর তার চেয়েও সামান্য একটু আদা বাটা দিয়ে আর একটু পানি দিয়ে সুন্দর মতো মশলাটা কষাইতে লইতে হইবে। মশলাটা যখন সুন্দরভাবে কষে যাবে তখনই দিয়ে দিতে হবে এক প্যাকেট স্বাদে ম্যাজিক দিয়ে সুন্দর মতো মশলাটা আরেকটু ভাজা ভাজা হইলে দিয়ে দিতে হবে সেদ্ধ করে রাখা আলু। আর মুই কিন্তু এখানে আলুটা একটু গ্রেট করে লইছি যাতে করে এই আলুর মধ্যে কোনো লামস না থাকে। আর এই নাস্তা বানানোর জন্য আলুর মধ্যে কোনো রকম বড় দানা বা লামস থাকা যায় না।
পুরটা যখনই ঠান্ডা হয়ে যাবে দেড় টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে আলুর পুরটা সুন্দর মতো মাইকে ঝুঁকে লইতে হবে। আর এই কাজটা গরম অবস্থায় করা যাবে না, এতে করে কর্নফ্লাওয়ারটা তার নিজস্ব কাজ কিন্তু করতে পারবে না। এতে করে আলুটা কিন্তু নাস্তা বানানোর সময় ভাজার সময় ছুটে ছুটে যাবে। যাই হোক, এদিকে ময়দাটার ডোটাও কিন্তু সুন্দর মতো রেস্ট হয়ে গেছে। আর এই ময়দার ডো থেকে চার কোনা করে রুটি বেলে লইতে হবে। টোটাল do থেকে দুই থেকে তিনটা রুটি হবে। আর রুটিগুলো কিন্তু একদমই একদমই পাতলা করে বেলতে হবে, পাতলার উপরে কোনো কথা নাই। তারপরে কি করতে হবে, এটার উপরে সুন্দর মতো আলুর পুরটা স্প্রেড করে দিতে হবে। যে ভিডিওটা মোর স্কিপ হয়ে গেছে, স্প্রেড করা হইলে বেলুন দিয়ে আলুর পুরটা আরেকটু চাইপা মানে রুটির সাথে লাগিয়ে দিতে হবে। এরপর দুইটা করে ভাঁজ করে দিয়ে এইরকম করে কাটতে দিতে হবে, যেটা কিন্তু ভিডিও দেখে বুঝে লইতে হইবে। মুই কিন্তু মুখে তেমন করে বললে বুঝাইতে পারতে আসি না। এক একটা রুটি রুটি থেকে আমার এরকম তিনটা হইছে, তিনটা থেকে হইবে টোটাল ছয়টা। এরকম করে কাইটটা নিতে হবে। আর পরে যেটা থাকবে সেটার মাথাটাও একটু কাইটটা সমান করে লইতে হবে। তারপরে আবারও ভাঁজ দিয়ে লইতে হবে। ভাঁজ দেওয়া যখন হয়ে যাবে হাত দিয়ে সুন্দর মতো একটুখানি চাপ দিয়ে স্প্রেড করে লইতে হইবে। হেয়ার পর এগুলার মাঝখান দিয়ে আবারও কাইটটা লইতে হইবে। এই কাজগুলা কিন্তু মোর বুবু দাদুরা একটু দেখে বুঝে লইতে হইবে, কারণ মুখে তো ওরকম করে বোঝানো যাইতেছে না। আর মোর ভিডিওটা একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন যে মুই এই কাজগুলো কিভাবে করছি। হেয়ার পর এক একটা করে রোল করে লইতে হবে। তারপরে কি করতে হবে, এটারে সুন্দর মতো একটু বেলে লইতে হইবে। আর বেলার সময় অবশ্যই যে আলুর পুরের পাটটা সেটা কিন্তু নিচের দিকে থাকবে আর বাকি অংশটা থাকবে উপরের দিকে, এরকম করে বেলে লইতে হইবে। আর বেলার সময় যদি কোনোভাবে আলুর পুরের অংশটা উপর দিকে থাকে তাইলে কিন্তু এই লেয়ারগুলো খুললে আসবে না, তখন কিন্তু এই নাস্তাগুলো দেখতেও ভালো লাগবে না আর খাইতেও ভালো লাগবে না। যাই হোক, এরকম করে কিন্তু আমার হগল নাস্তাগুলো বানানো হয়ে গেছে। মিডিয়াম গরম তেলের মধ্যে কিন্তু এই নাস্তাগুলো ছাইড়ে দিতে হবে। আর অবশ্যই নাস্তাগুলো ঠান্ডা তেলের মধ্যে ছাড়া যাবে না, তাইলে কিন্তু আলু ছুটাইয়ে পড়তে পারে। যাই হোক, মিডিয়াম তেলে, মিডিয়াম গরম তেলে এগুলারে উল্টাইয়া পাল্টাইয়া হগলভাবে ভাজা লইতে হইবে। আর অল্প আঁচেও, বেশি অল্প আঁচেও ভাজা যাবে না, এতে করে কিন্তু নাস্তাগুলো বেশি তেল খেয়ে ফেলবে। এই যে এরকম করে মিডিয়াম আঁচে কিন্তু উল্টাইয়ে পাল্টাই ভাজা লইতে হবে। মোর এক একটা ব্যাচ ভাজতে প্রায় ছয় থেকে সাত মিনিট মতো লাগছে। যখনই এরকম সুন্দর মতো লাল লাল ব্রাউন কালার হয়ে যাবে তখনই কিন্তু এগুলো উঠাই ফেলতে হইবে। আর নাস্তাগুলো দেখেই তো বুঝতে পারছেন যে এগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, ইয়াম্মি হয়েছে, আর খাইতে এর চেয়েও বেশি মজা। মোর বুবু দাদুরা এইরকম করে নাস্তাটা বানাইয়ে যদি পরিবারের হগলডিরে একদিন খাওয়ান, মুই গ্যারান্টি দিয়ে কইতে পারি পরিবারের হগলডি আমনের প্রশংসা করতে থাকবে। নাস্তাগুলো যেমন ক্রিস্পি হয়েছে আর খাইতে তেমনই মজা হয়েছে। তো রেসিপিটা যদি একটু কোথাও কোনো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিতে বলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।